দেবেন, জানি পারেন আমার সন্তানটা উদ্ধার করি, আমার সন্তান আমার বুকের সন্তান বুকে ফিরিয়ে দেবেন। আপনার কাছে আর কোনো আবদার না।
আসসালামু আলাইকুম, ডিটি মিডিয়ার পক্ষ থেকে আমরা চলে আসলাম গোপালগঞ্জ জেলার মুকসুদপুর থানার ছাগলছিড়া। এইখানে একজন নুরুল ইসলাম মুন্সি নামের এক পিয়ন হারানো গেছে। সে সাবান টেকনিক্যালি কলেজে চাকরি করতেন। সে গত চার আট রাত দশটার দিকে সে নিখোঁজ হয়। তো চলুন আমরা চলে যাই তাদের বাসায়।
আমার বাইরে চাই, আমার বাইরে আপনারা, আমার বাইরে চাই, আমার বাইরে মিলাই দেন, আর কোনো দাবি নাই। আমার বড় বাইরে চাই রে।
আচ্ছা, যে হারানো গেছে তার নাম কি?
নুরুল ইসলাম মুন্সি।
সে কি হয় আপনার?
স্বামী।
তার উচ্চতা কত হবে?
পাসপোর্ট ছয় ইঞ্চি।
সে কোন কলেজে চাকরি করত?
সাবান টেকনিক্যাল কলেজে।
কি পদে ছিল সে?
ডক্টরিতে।
সে হারানো গেছে কতদিন আগে?
চার তারিখে, চার তারিখ আট, চার আট,
কয়টার সময়?
রাত দশটায়।
রাত দশটার দিকে।
হ্যাঁ,
পরে
পরে দশটায় একটা ফোন আসছে, সে বেরোইছে, সে আর বাড়ি ফিরে নাই। তখন আমরা অপেক্ষা করছি, কিন্তু কোনো কাজ হয় না। তো আমরা বারোটার পরে হলো আমরা তার বাড়ির সবাই লোকজন এসে এই করছি, কিন্তু হে নিখোঁজ হয়েছে, তার কোনো খোঁজ আমরা পাইনি। তারপরে আমরা পুলিশের মাধ্যমে গেছি। পুলিশের মাধ্যমে যে আমরা একটা বারো আট দুই হাজার পঁচিশ সালে আমরা একটা জিডি করছি। আমার স্বামীর সুষ্ঠু বিচার আমি চাই। আমার স্বামী আমরা ফিরে আমি ফিরাতে চাই। তোর দূরত্ব পারে আমার স্বামীরে ফিরেই আমাদের কাছে দেবে। পুলিশ এবং জনগণের কাছে আমার এটুক দাবি, আমার স্বামীর আমি ফেরত চাই।
এই হলো সেই হারানো নুর ইসলাম মুন্সির বাবা মা। চলুন আমরা শুনে আসি তাদের কি কথা।
আমার আবদার আপনার কাছে আমার সন্তান ফিরিয়ে দেবেন, জানি পারেন আমার সন্তানটা উদ্ধার করি, আমার সন্তান আমার বুকের সন্তান বুকে ফিরিয়ে দেবেন। আপনার কাছে আর কোনো আবদার না, যে প্রান্তিতে হোক আপনার আমার সন্তানটা উদ্ধার করিয়ে দেবেন। আপনার কাছে এই আবদার, আমার এই আবদারটা পূর্ণ করবেন আপনার সন্তান নাগাল আপনার ভাইবের ভাই মতন। আপনার কাছে এই আমার অনুরোধ, আর কোনো অনুরোধ না। আজকে চব্বিশ দিন ধরে আমার সন্তান আমার কোল হারাই গেছে, আমার বাচ্চাকে নাতি গেলাই দিয়ে বানাইয়া বাবু স্যার বাপের জ্বালা পাগলের জ্বালা রাত্রে দিনে সামা মাইয়েরা খালি কান্দে। আমি কি করবো, আমার সন্ধি পাও দেয় না, ঘুম নাই তো রে বাপ সন্তানের আমার।
আমাদের সাবান টেকনিক্যাল অ্যান্ড টিএম কলেজের
আপনার কাছে এই আবদার, আর কোনো আবদার না।
স্টাফ নুরুল ইসলাম আজ এই মাসের চার তারিখে রাত্রে নিখোঁজ হয়। নিখোঁজের পর থেকে আমরা জিডি করছি, অনেক খোঁজাখুঁজি করতেছি, পুলিশের সহায়তা নিতেছি, ফেসবুকে আমরা নিখোঁজ সংবাদ প্রচার করছি, কিন্তু কোনোভাবে তার সন্ধান পাওয়া যাচ্ছে না। আমরা আজকের এই যে সমাবেশ, এই সমাবেশের মাধ্যমে আমরা দাবি জানাতে চাই রাষ্ট্রীয় শক্তির কাছে, এই রাষ্ট্রীয় শক্তি যেন এই নিখোঁজ ব্যক্তি খুঁজে বের করার চেষ্টা করে।
এলাকাবাসীর মুখ থেকে শুনে আসি যে পুরোপুরি ঘটনাটা কি। আচ্ছা ভাই, এখানে যে ঘটনাটা ঘটছে তার বিস্তারিত জানান আমাদের।
এটা হচ্ছে গত চার আট দুই হাজার পঁচিশ সাল রাত আনুমানিক দশটার দিকে তার ওয়াইফ, মোহাম্মদ নুর ইসলামের ওয়াইফ, সে আমাকে ফোন দেয়। ফোন দিয়ে বলে কি যে ভাই আমার তোমার ভাইকে পাওয়া যাইতেছে না। তখন আমরা গ্রামবাসী সবাই মিলে খোঁজাখুঁজি করি, অনেক খোঁজাখুঁজির পরেও তার কোনো সন্ধান মিলাইতে পারতেছি না। এমতো অবস্থায় আমরা পুলিশকে ইনফরমেশন করি, পুলিশ আমাদের কাছে আসে। আসার পর পুলিশও আমাদের সাথে সহযোগিতা করে। আমরা অনেক খোঁজার পর পুলিশের কাছে একটা সাধারণ অভিযোগ দিয়ে আসি। দিয়ে আসার পর পুলিশ আমাদের সাথে সহযোগিতা করার পর আমরা বারো আট দুই হাজার পঁচিশ সালে মুকসুদপুর থানায় গিয়া সাধারণ একটা ডায়েরি করি। ডায়েরি নাম্বার, জিটি নাম্বার হচ্ছে পাঁচশো চুরানব্বই। তো এখানে রাত বারোটার পর এরপর পুলিশ এখানে আসছে, আসার পর সুষ্ঠু তদন্ত করছে, আমরা তাদের সহযোগিতায় ছিলাম। এরপর ইমরান নামক একটা ছেলে, তার কাছ থেকে পুলিশ মোবাইল এবং তার ব্যবহৃত টর্চ লাইট উদ্ধার করছে এবং তাকে গ্রেপ্তার করছে। গ্রেপ্তার করে মুকসুদপুর থানায় নিয়ে গেছে। এমতো অবস্থায় আমরা গ্রামবাসী সবসময় একটাই দাবি, আমার আমাদের সবারই একটা দাবি যে আমরা এই হারানো মোহাম্মদ নুর ইসলাম মুন্সি তাকে অতি দ্রুত অতি দ্রুত আমরা ফেরত চাই। অতি দ্রুত। সে সাপান টেকনিক্যাল অ্যান্ড বিএম কলেজের দপ্তর পদের নিয়োগ ছিল, সে ওখানে চাকরি করে। সে একটা খুব ভালো ছেলে, তার স্বভাব চরিত্র খুব ভালো, কোনো দুষ্কৃতির সাথে নাই। আমাদের জানা মতে আমরা এর সুষ্ঠু তদন্ত চাই এবং সুষ্ঠু বিচার চাই।
আচ্ছা, এই যে যে নুর ইসলাম মুন্সি যে হারানো গেছে, সে ব্যক্তি হিসাবে কিরকম ছিল?
ব্যক্তি হিসাবে খুবই ভালো ছিল, খুবই ভালো ছিল এবং ভদ্র ছিল। ছেলেটা বিএন কলেজে দপ্তরি হিসাবে চাকরি করত।
আচ্ছা, এই যে যে নুর ইসলাম মুন্সি ছিল, আপনাদের জানা মতে কি তার কোনো শত্রু ছিল?
না, নুর ইসলাম মুন্সির কোনো শত্রু ছিল না। নুর ইসলাম ভালো ছেলে। নুর ইসলাম আমাদের সাথে সব সময়ের জন্য ভালোভাবে চলতেন এবং ভালো কথা বলতেন, হাসি খুশি থাকতো, সব সময় থাকতো। দাদা।